Hi friends, welcome back to my channel. তো আজ নিয়েছি একটা নতুন ইটিং শো। তো আজকে খাবারের মধ্যে কী কী রয়েছে আপনাদের বলে দিচ্ছি। এখানে রয়েছে পরোটা, পেটাই পরোটা, এখানে রয়েছে ঘুগনি, এখানে রয়েছে হচ্ছে মাছের ঝাল, এখানে রয়েছে দুরকম মিষ্টি দুটো, আর এখানে রয়েছে ভাত। তো এই আজকে খাবো। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্টার্ট। এটা সাইডে রাখছি। গরম গরম ভাত ধোঁয়া উঠছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ইটিং শো দেখতে থাকবেন। আর পাখা না চালিয়ে কিন্তু করতে হচ্ছে ভিডিওগুলো, খুবই কষ্ট। এই গরমের মধ্যে পাখা না চালিয়ে খাওয়াটা কিন্তু খুবই কষ্ট, তার জন্য একটা লাইক তো হতেই পারে। তো টাটা।